অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি কেকটা খায় নেই, পানি খাইতে হইব। আরে নয়ন ভাই তো এদিকে আসতেছে।
আরে সুমন ভাই, আপনি কি এখন দুপুরে খাবার খাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, দুপুরে খাবার খাচ্ছি।
তো আপনি বাইরে কেন বসে খাচ্ছেন? দেখেন না বৃষ্টি বাদলের সময়, আপনি ফ্যাক্টরির ভিতরে বসে খান।
না ভাই, ভিতরে খাইতে লজ্জা লাগে, আর ভিতরে খুব গরম ভাই, তার জন্য এখানে বসে খাইতেছি, এখানে একটু বাতাস আছে ভাই।
ও তাই নাকি ভাই দেবে। আচ্ছা এসব কথা বাদ দেন, আপনি কেক কেন খাচ্ছেন? আপনি কি ভাত আনেন নাই?
আসলে ভাই কালকে ভাত তরকারি পাকাইতারি নাই তো, এই জন্য বসে কেক খাইতেছি।
মানে ভাত তরকারি কি আপনিই পাক করেন নাকি?
হ্যাঁ ভাই, পাক আমি করি। আসলে ভাই বাজার টাজার ওভাবে নাই তো, তার জন্য পাকটা করতে পারিনি আজকে।
ও আপনি পাক করেন কেন? ভাবি কোথায়? ভাবি কি নাই?
হ্যাঁ ভাই, ভাবি আছে তো, ভাবি গ্রামের বাড়িতে, আমার মা বাবা অসুস্থ তো, তাই বাড়িতে রেখে আইছি, আমি এখানে একা থাকি আর এখানে একাই খাওয়া দাওয়া করি। আর বাড়িতে একটা সন্তান আছে তো, লেখাপড়া করে, সেই জন্য ঢাকায় আনি না, বাচ্চা কাচ্চার লেখাপড়া অসুবিধা হবে তো এই জন্য।
তো ভাই আপনি একটা কাজের মহিলা রাখতেন, সেই আপনি খাবার দাবার পাক করে দিত।
ভাই কাজের বুয়া কিভাবে রাখবো ভাই? যে টাকা স্যালারি পাই সেই টাকা দিয়ে নিজের পেট চলে না, কাজের বুয়া কিভাবে রাখবো ভাই?
ও তাই, তাহলে তো আপনার অনেক কষ্ট হয় তাই না ভাই? একা একা পাক করে খান, টাকা পয়সাও কম, চলার অনেক কষ্ট হয়, ঠিক না?
শোনেন ভাই, পনেরো হাজার টাকা স্যালারি পাই, বাবা মাকে দেওয়া লাগে পাঁচ হাজার টাকা, আবার নিজের সংসার খরচ আছে, নিজের রুম ভাড়া দেওয়া লাগে, আবার বাচ্চার পড়ালেখার খরচ। বুঝতে তো পারতেছেন ভাই, অভাবের সংসার, না পারে তো ভাই এসব খাবার খাচ্ছি। আমারও তো মন চাই ভালো বড় খাবার।
হ্যাঁ ভাই আপনি ঠিকই বলছেন, মানুষের অভাবে বললে অনেক কষ্ট করতে হয়। যাই হোক ভাই, আপনি তো হোটেল থেকে কিনে খাইতে পারেন বাকি।
ভাই হোটেলে কিভাবে খাবো? হোটেলে খাইলে তো ভাই টাকা দেওয়া লাগবে, একদিন খাইলে ভাই দুশো টাকা যাবো গা, সেই দুশো টাকা দিয়ে বাজার করে আমি চার দিন খাইতে পারবো, বুঝতে পারছেন ভাই? আরে ভাই আপনি তো ভালো করে জানেন দেশের যে পরিস্থিতি আর বাজারে যা অবস্থা, সবকিছুর দাম বাড়তি, সেই জন্য ভাই শুকনো খাবার খেয়ে কোনো রকম বেঁচে আছি। আর সত্যি কথা বলতে ভাই আমার পকেটটাও খালি, ওরকম ভাবে টাকা পয়সা নাই তো, সেজন্য ভাই বাজারও যায় না। আর বাজারে কি যাবো ভাই, ফ্যামিলির কথা মনে পড়লে ভাই যাইতে মন চায় না।
ঠিক আছে ভাই, আপনাকে আর কেক খেতে হবে না, আপনি এখানে থাকেন একটু বসে, আমি আপনার জন্য খাবার কিনে নিয়ে আসতেছি।
আরে নয়ন ভাই থাক, আজকে আমাকে ভালো বড়া খাওয়াবেন, পরে আমার প্রতিদিন ভালো বড়া খাইতে মন চাইবো, পরে আমি কই পামো।
আরে ভাই আপনি এসব কি বলতেছেন, মন চাইলে খাবেন, আর আপনাকে খাওয়ালে আমার কোনো সমস্যা নাই। আর আপনি আমি তো এক জায়গায় কাজ করি, আপনি তো আমার কলিগ হন, যেহেতু আপনি আমি এক অফিসের কলিগ, আপনি খাওয়া দাওয়া করলে আমার খুব ভালো লাগবে।
আরে নয়ন ভাই থাক, আমি জানি আপনি প্রতি মাসে আপনার ফ্যামিলিতে টাকা পাঠান, এখন যদি আপনি আমাকে খাওয়ান তাহলে আপনার ফ্যামিলিকে টাকাটা দিতে খুব কষ্ট হবে। আমি চাই না আমার জন্য আপনার ফ্যামিলিকে টাকা দিতে আপনার শর্ট পড়ে যাক, বুঝতে পারছেন নয়ন ভাই? আর আপনি আমাকে খাবার অফার দিয়েছেন, এটা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি তো আবার অফিসে আসবেন, দুপুরে খাবার সময় দিছে, অফিসে লেট হয়ে যেতে পারে, এখানে দাঁড়ায় থেকে সময় নষ্ট করেন না, অফিসে আবার লেট হলে স্যারেরা চিল্লাচিল্লি করবে।
আচ্ছা ভাই তাহলে আমি গেলাম, ভালো থাকেন।
যাই হোক, আমার খাবারটা আমি চালু করে খাইয়া আবার অফিসে যাইতে হইব।
যাই হোক, খাবার দাবার তো শেষ, এখন তাহলে উঠি। আরে এটা কি দেখতেছি এখানে? কিসের ব্যাগ দেখি তো? খাবারের ব্যাগ, ভিতরে একটা কাগজও আছে, দেখি এটা কার খাবার। আরে এটা তো দেখি নয়ন ভাইয়ের হাতের লেখা, একটু পড়ি তো।
ভাই আমি জানি আপনি কারো কাছ থেকে সাহায্য নেন না, কিন্তু এটা আমি আপনাকে ভাই হিসাবে দিলাম, আপনি খাবারগুলো খান, কারণ আমি চাই না আমার কলিগ কষ্ট করুক। যাক, এবার মনে হয় খাবারটা খাবে উনি।
হায় আল্লাহ, এই দুনিয়াতে এত ভালো মানুষ এখনো আছে, গরিব মানুষকে নিয়ে ভাবে, তাদেরকে নিয়ে এত চিন্তা করে। আমি কখনো এরকম মানুষ দেখিনি। ওনার জন্য আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে, এরকম যেন মানুষের উপকার করতে পারে। যাও অফিসে তাড়াতাড়ি করে জায়গা, রাত্রে খাবারটা খেয়ে নেব।
বন্ধুরা, যারা অসহায় তাদেরকে সাহায্য করবেন, তারা যদি সাহায্য না চায় তাদেরকে গোপনে সাহায্য করবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, নতুন কেউ থাকলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।